ভাবে চলাফেরা করে, যার মাধ্যমে বিভিন্ন সময় এটা একটা হাইওয়ে রোড, বিভিন্ন সময় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হচ্ছে এবং অনেক আহত নিহত হয়েছে। তো আমরা চাচ্ছি যে এই জনদুর্ভোগ আর মানে আমরা ছাত্র সমাজ চাচ্ছি না। আমরা চাই বরিশালের সিটিতে যত কলেজ স্টুডেন্টরা আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই পার্কের যে ভাঙ্গার যে কাজটা, এটা আমাদের মাধ্যমেই শুরু করছি। কারণ বিগত দিনে অনেকবার নিউজ হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এটা কেউ ভাঙ্গার উদ্যোগ নেয় নাই। তো আমরা সিটি কর্পোরেশনের মাধ্যমে আমরা এটা আজকে ছাত্র সমাজ উদ্যোগ নিয়েছি। আমরা নেক্সট টাইমে ইনশাল্লাহ এইটা এটা সম্পূর্ণ কাজ সিটি কর্পোরেশনের মাধ্যমে করে এবং এই রাস্তাকে প্রশুদ্ধ মানে প্রশস্ত করবে, এই আমাদের উদ্যোগ মূলত।
ভাই, আমরা তো আপনার সাথে কথা বলি, আপনারা তো হারুন আঙ্কেল, এক একজন হারুন আঙ্কেল।
আমি আসতেছি, আমি নিয়ে যাবো না, আসতেছি।
এখন সামনে যান ভাই, হ্যাঁ হচ্ছে, বাস বাস বাস।
থেকে মুক্তি দেওয়ার জন্য এবং রাস্তাঘাটে যান চলাচলকে যান চলাচল মুক্তি আমরা এই পার্কটি অপসারণ করছি, কিন্তু এখান থেকে একটি ইটের কণাও কেউ ধরবেন না। এটা এখানে মালামাল যা কিছু ভাঙা কোনো ধরনের কোনো একটা বিন্দু পরিমাণ কণাও কেউ ধরবেন না, তাহলে কিন্তু তার প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সময় আমাদের সিটি কর্পোরেশন এটা টোটাল এটা আমরা মূলত আজকে উদ্যোগ নিয়ে শুরু করলাম। ভাই একটু ধরো না, দেখি দাঁড়াই দাঁড়িয়ে দেখতেছি, ধরো।
আমরা চাচ্ছি এটা এখন একটা গার্বেজ বানিয়ে দিতে, কারণ আমরা তো আসলে এটিকে আমাদের সেই প্রযুক্তি নেই যে এটাকে এখান থেকে তুলে নিয়ে অন্য কোথাও নিয়ে যাব। তো আমরা এটাকে একটা গার্বেজ বানিয়ে দিলে এটা দিলে এটাকে কর্তৃপক্ষ নিজে নিজেরা নিজেদের উদ্যোগেই এটাকে সরিয়ে নেবে এবং রাস্তাটাকে প্রশস্ত করে দেবে।